জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর বিরুদ্ধে হত্যা, উস্কানি সহ মানবতা বিরোধী অপরাধের ৮টি অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। প্রথমবারের মতো এই মামলায় অপরাধের ঘটনাস্থল হিসেবে ভারতের মুম্বাইকে যুক্ত করা হয়েছে বলে জানিয়েছে রাষ্ট্রপক্ষ।
সম্প্রতি ভাইরাল হওয়া এক ফোনালাপে দেখা যায়, জুলাই আগস্টের গণঅভ্যুত্থান দমাতে সরকারের রাজনৈতিক কৌশলের বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছেন সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনু। গত বছরের ২৩শে ডিসেম্বরে জব্দ করা সেই ফোনালাপ নিয়ে তদন্তে নামে প্রসিকিউশন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের কাছে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেওয়া হয় বৃহস্পতিবার।
এই ফর্মাল চার্জ ৩৯ পৃষ্ঠা সম্বলিত। এখানে মোট ৪টি ভলিউমে ১৬৭৯ পৃষ্ঠার ডকুমেন্টারি এভিডেন্স আমরা দাখিল করেছি। ২০ জন সাক্ষীর তালিকা আমরা দিয়েছি। অডিও ডকুমেন্টারি ৩টি এবং ভিডিও ডকুমেন্ট ৬টি।
প্রথমবারের মতো এই মামলায় দেশের সীমানা ছাড়িয়ে অপরাধের ঘটনাস্থল হয়েছে প্রতিবেশী দেশের একটি শহর। কেন, সেই ব্যাখ্যাও দেয় রাষ্ট্রপক্ষ।
বাংলাদেশের নাগরিক নয় এমন কোনো ব্যক্তিও যদি বাংলাদেশে বসে কোনো অপরাধ করে তার বিচার করতে পারবে, এবং বাংলাদেশের নাগরিক পৃথিবীর যে কোনো জায়গায় গিয়েই যদি বাংলাদেশে কোনো মানবতা বিরোধী অপরাধ পরিচালনায় ইনসিস্ট করে, অ্যাবেট করে, ফ্যাসিলিটেট করে, তবে তার বিচারও বাংলাদেশে করতে পারবে এই ট্রাইব্যুনাল। সে কারণেই জনাব হাসানুল হক ইনু মুম্বাইয়ে দি মিরর নামে একটা সংবাদে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেটিও এই ট্রাইব্যুনালের বিচার্য মর্মে প্রসিকিউশন ফর্মাল চার্জে উল্লেখ করেছে।
আনুষ্ঠানিক অভিযোগ দায়েরের পর বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল ২ তা আমলে নেয়।
আমাদের ফরমাল চার্জ, সংশ্লিষ্ট ডকুমেন্ট বিবেচনা করে আসামি হাসানুল হক ইনুর বিরুদ্ধে ৮টি চার্জের অভিযোগ আমলে নিয়েছেন।
২০২৪ সালের ২৬শে অগস্ট ঢাকা থেকে গ্রেপ্তার করা হয় হাসানুল হক ইনুকে। বিভিন্ন মামলায় তিনি এখন কারাগারে।
তৎকালীন ক্ষমতাসীন ১৪ দলীয় জোটের অন্যতম শরিক।
Afrin Anwar, DBC news, Dhaka.